ঠিক है।
France.
France.
In Brittany, near the sea.
बहुत अच्छा लगा।
बहुत अच्छा लगा।
বেনারসের দ্বিতীয় পর্বের আজকের ভিডিওতে থাকছে কিভাবে একদিনে সমস্ত সাইট সিন করবেন তার সমস্ত বৃত্তান্ত। বেনারসের প্রথম পর্বের ভিডিও যদি কেউ না দেখে থাকেন তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। বেনারস ভ্রমণের আজ তৃতীয় দিন। তৃতীয় দিন একবেলা আপনারা ঘুরে নিতে পারেন স্বর্বেদ মন্দির, সারনাথ মন্দির, রামনগর দুর্গ, বেনারস ইউনিভার্সিটির ভেতরে আছে বিশ্বনাথ টেম্পল। এই চারটা পয়েন্ট ঘোরাতে আপনাদের অটো ভাড়া লাগবে বারোশো টাকা, চারজন যেতে পারবে। এই চার পয়েন্ট ঘুরতেই আপনাদের সন্ধ্যা হয়ে যাবে। তারপরে অটোওয়ালাকে বলবেন দুর্গাকুণ্ডে নামিয়ে দিতে। এই দুর্গাকুণ্ডের আশেপাশে সমস্ত মন্দির আছে, আপনারা পায়ে হেঁটে ঘুরতে পারবেন। আমরাও তাই করেছিলাম।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি হলো বিশ্বের সবচেয়ে বড় ধ্যান কেন্দ্র স্বর্বেদ মন্দির। বেনারস শহর থেকে মাত্র কুড়ি কিলোমিটারের মধ্যেই পারবেন এই স্বর্বেদ মন্দির। একসাথে কুড়ি হাজার লোক ধ্যান করতে পারবে এই স্বর্বেদ মন্দিরে। মন্দিরের ঠিক বাঁদিকে আছে জুতো রাখার কাউন্টার, সেখানে জুতো রেখে আপনাদের যেতে হবে। এই স্বর্বেদ মন্দিরটি নামকরণ হয়েছে মহারাজ সাদাফল মহারাজের নাম অনুসারে। আমরা আস্তে আস্তে এই স্বর্বেদ মন্দিরে প্রবেশ করব, চলো যাওয়া যাক। এই স্বর্বেদ মন্দিরে দেখুন উপরের ছাদটা দেখুন, যে কাঠের কাজ দেখছেন সব সেগুন কাঠের দিয়ে তৈরি। দেখুন সব সেগুন কাঠ। ও অসাধারণ এই স্বর্বেদ মন্দির। कैसे लगा ये स्वर्वेद मंदिर?
बहुत अच्छा लगा।
बहुत अच्छा लगा। पहली बार?
हाँ।
आपका घर किधर है?
बनारस।
बनारस। এখন আমি আছি sarnath temple. দেখুন সামনে যে টেম্পলটা দেখা যাচ্ছে সেটি হলো sarnath temple, বৌদ্ধ মন্দির, ভারতবর্ষের একটা গুরুত্বপূর্ণ একটা মন্দির। আপনারা আসতে পারেন। বৌদ্ধ ধর্মের সব ধর্মাবলম্বীরা এই মন্দির দর্শন করে থাকেন, তারা পবিত্র বলে মনে করে থাকেন। দেশ বিদেশ থেকে প্রচুর লোক এইখানে আসেন। সারনাথ টেম্পলের ভেতরে প্রবেশ করব।
গৌতম বুদ্ধ
পাঁচজন বৌদ্ধ ভিক্ষুকে এই গাছের নিচেই প্রথম দীক্ষা দিয়েছিলেন, আর বৌদ্ধ ধর্ম প্রচারও করেছিলেন সারনাথ থেকেই। গোটা বিশ্বের যে বড় বৌদ্ধ মন্দিরগুলির মধ্যে সারনাথের মন্দির একটি অন্যতম।
A quiet place.
Where are you from?
Yeah. France.
France.
In Brittany, near the sea.
Uh, thank you. Nice to meet you.
<laughs> Bye bye.
Okay, bye bye. Bye bye. আমি এখন আছি সারনাথে ধর্মস্তূপে। এখানে ঢুকতে হলে পঁচিশ টাকা লাগবে টিকিট। এখন সারনাথের মিউজিয়ামে ঢুকবো আমরা, দেখবো সেখানে কি কি আছে। এই হলো সারনাথের মিউজিয়াম। ঢুকতে আপনাদের টিকিট লাগবে পাঁচ টাকা।
মিউজিয়ামে ঢোকার আগে আপনাদের মোবাইল জমা দিয়ে যেতে হবে।
আমরা এখন আছি রামনগর দুর্গ। বারাণসী সাইটসিনের মধ্যে একটি অন্যতম হলো এই রামনগর দুর্গ। এই দেখুন, এটি হলো রামনগর দুর্গ। আঠারোশো একচল্লিশ সালের কামান দেখুন।
এই মিউজিয়ামে ঢুকতে হলে জনপ্রতি টিকিট লাগবে আশি টাকা করে, বাচ্চাদের ক্ষেত্রে লাগবে কুড়ি টাকা। ভিতর থেকে গঙ্গার অপরূপ দৃশ্য আপনারা উপলব্ধি করতে পারবেন। আমাদের সময় কম থাকার জন্য আমরা যেতে পারিনি, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
কাশী মহারাজার গাড়ি দেখুন। বেনারস হিন্দু ইউনিভার্সিটির ভেতরেই আছে বিশ্বনাথ মন্দির। সেই মন্দিরে আমি এখন প্রবেশ করব এবং আপনাদের দেখাবো। চলো যাই। শ্রী বিশ্বনাথ মন্দির।
সারাদিন ঘোরার পর অটোওয়ালাকে বলবেন দুর্গাকুণ্ডে নামিয়ে দিতে। দুর্গাকুণ্ডে নামিয়ে দেওয়ার পরে আপনারা অটো ছেড়ে দিন। আপনারা এবার সব মন্দির পায়ে হেঁটে ঘুরুন। এখন আমরা দুর্গা মাতা মন্দিরে আছি। এই দুর্গা মাতা মন্দিরের সন্ধ্যা আরতি দেখার মতো, আপনারা মিস করবেন না, খুব ভালো লাগবে। এখন আমরা আছি মণি মন্দির। এটি দুর্গাকুণ্ডের পাশেই আছে এই মন্দির। দুর্গাকুণ্ড থেকে পাঁচশো মিটার আপনাদের সামনে আসতে হবে। দুশো একান্নটা শিবলিঙ্গ আছে এখানে, আমরা দেখব।
हर हर महादेव बताइए।
हर हर महादेव। आप लोग सब विद्यार्थी हो?
जी जी, मणि मंदिर का ही वेद पाठशाला है, पूरे विद्यार्थी यहीं पे पढ़ते हैं, रहते हैं, खाते हैं, पीते हैं, सब कुछ फ्री होता है।
हाँ, सब मुफ्त में होता है, सब मुफ्त। जोर से बोलो हर हर महादेव, हर हर महादेव, हर हर महादेव। ठीक है।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি হলো তুলসী মানস মন্দির। এই তুলসী মানস মন্দির দুর্গা মন্দিরের ঠিক পাশেই আছে। বেনারসের সাইট সিনের মধ্যে একটি অন্যতম সাইট সিন হলো এই তুলসী মানস মন্দির।
আমরা এখন আছি ত্রিদেব মন্দির। আমরা যখন ঢুকেছি তখন ঠাকুরের শয়ন হয়ে গেছে, সেজন্য আপনাদের দেখাতে পারছি না, কিন্তু খুবই সুন্দর এই মন্দির।
আমরা এখন দাঁড়িয়ে আছি সংকটমোচন মন্দির। বেনারসের সাইট সিনের মধ্যে একটি অন্যতম এই সংকটমোচন মন্দির। কিন্তু আপনারা মোবাইল নিয়ে যেতে পারবেন না, মোবাইল লকারে রেখে দিয়ে তারপরে আপনাদের যেতে হবে।
আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। এইরকম অনেক ভিডিও পেতে আমার চ্যানেল অর্থাৎ ভোরের আলো ট্রাভেল গাইড চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।